সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে রমজানের দ্বিতীয় যে শুক্রবার, অর্থাৎ দ্বিতীয় জুম্মা, সেই জুমার নামাজের শেষে এইদিকে হচ্ছে গিয়ে মোনাজাত চলতেছে, ওইদিকে সবাই ফরজ নামাজ পড়েই বাসায় যাওয়ার জন্য একদম দৌড়াদৌড়ি লাগায় দিছে। এটা সত্যিই খুব অকওয়ার্ড। একজন মুসলমান হিসাবে আপনাদের উচিত জুম্মার নামাজের আগে চার রাকাত এবং পরের চার রাকাত যে নামাজ আছে এটা আদায় করা। এটা আসলে সবার জন্যই আদায় করতে হবে। সো এটা হচ্ছে ঢাকা শহরের একটা মসজিদের চিত্র। এই যে মসজিদের ভিতর থেকে সবাই ফরজ নামাজের পরে বের হচ্ছে বাসায় যাওয়ার জন্য। সামনে কিছু ভিক্ষুক বসে আছে। রমজান মাসে একটু টাকা পয়সা বেশি পাওয়া যায় মানুষের কাছ থেকে, এই জন্য আর কি রমজান মাসে মসজিদের সামনে এবং আশেপাশে ভিক্ষুকের পরিমাণ বেড়ে যায়। তো আমরা সবাই চেষ্টা করবো একটু ভিক্ষা দেওয়ার জন্য। আর সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে এই যে মুসল্লিগণ সবাই বসে আছে, রমজান মাসে মসজিদে মানুষের উপস্থিতি একটু বেশি হয়, আর রমজান মাসের শেষে এই উপস্থিতিটা কমে যায়। এখন যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমরা সবাই রমজান মাসের নামাজের জন্য যে মসজিদে গিয়েছি। এখন ঢাকা শহরের এক একটা মসজিদ অনেক বড়, চারতলা পাঁচতলা, তারপরেও শুক্রবারে মসজিদে জায়গা হয় না, রাস্তায় নামাজ পড়তে হয়। যারা যাদের প্রতিনিয়ত ঢাকা শহরে যাতায়াত আছে তারা সবাই দেখেন যে শুক্রবারে ম্যাক্সিমাম নামাজই হয় রাস্তার মাঝখানে। সো এইখানেও এমনটাই হচ্ছে। ধীরগতিতে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ নামাজ পড়ার জন্য আসতেছে। সবচাইতে কষ্টের ব্যাপার হচ্ছে যে নামাজ, ফরজ নামাজটা পড়ার পরে মানুষ ভো দৌড় দেয়। ফরজের পরে যে আরও চার রেখাত বাদাল জুমা, আগের যে চার রেখাত নামাজ, এটা শুধুমাত্র এই জুম্মার মানে এই শুক্রবারে না, প্রত্যেক শুক্রবারে এই মানুষগুলো এই ভুলটাই করে। ইমাম সাহেব প্রত্যেকবার নামাজের পরে বলে দেয় যে আপনারা যদি রাস্তায় পড়তে কষ্ট হয় বাসায় গিয়ে হলে ওই চার রেখাত নামাজ পড়বেন, কিন্তু ম্যাক্সিমাম মানুষ এই ভুলটা করে। আমার এই ভিডিওটা যারা দেখতে পাচ্ছেন তাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জুম্মার নামাজের আগে এবং পরের সুন্নত এবং অন্য অন্য যে নামাজগুলো আছে পড়বেন। আর যারা মুসল্লি ভাইরা নামাজ পড়তেছে সবার নামাজ যেন কবুল হয় এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্টস করবেন এবং শেয়ার দিবেন। সর্বোপরি শেষ কথা হচ্ছে জুম্মার এই সময়, রমজানের এই সময় আপনারা যেই যে আমল করেন না কেন, সব সময়ের আমলের থেকে এটা অনেক প্রিয় আল্লাহ তাআলার কাছে এবং এটার অনেক গুণ সওয়াব বেশি আছে। কোনো কোনো জায়গায় সাতাশ গুণ, কোনো কোনো জায়গায় সত্তর গুণ, বিভিন্ন জিনিস লেখা থাকে। তো এক কথায় বেশি, এটা কোনো সন্দেহ নাই। সো আপনারা চেষ্টা করবেন যে রমজান মাসে রমজানের পবিত্রতা রক্ষা করে অনেক বেশি করে নামাজ কালাম এবং অন্য অন্য যে আপনাদের ওজিফা বা অন্য অন্য যে নামাজ কালামগুলো আছে সেগুলো আপনারা আদায় করবেন। আর হচ্ছে গিয়ে সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন, সবার রোজা যেন আল্লাহ তাআলা কবুল করে, সবার নামাজ যেন আল্লাহ তাআলা কবুল করে, এই জন্য সবাই সবার জন্য দোয়া করবেন। আমি একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম শুক্রবারের ঢাকা শহরের একটা মসজিদের চিত্র। সো আমি আশা করেছি সম্পূর্ণই তুলে ধরতে পেরেছি। বাকিটা কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টস সত্যি অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার জন্য। ধন্যবাদ।